নমস্কার, আমি রুমা, খাওয়ার খেলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ফলি মাছ। এবার মাছটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলে প্রথমে আলুটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁকরোল আর পটল। এবার পটল কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজটাকেও আমি এবার একটু ভেজে নিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি রোজকার যে মশলা, জিরে ধনের গুঁড়োর সাথে হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। ফলি মাছে বেশি লঙ্কার গুঁড়ো কিন্তু দেওয়া যায় না, কারণ ফলি মাছটা একটু সাদা সাদা করে রান্না করলেই ভালো লাগে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সব একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব। তবে আজকে আমি গরম জল করে রাখতে ভুলে গেছি জন্য ঠান্ডা জল দিয়ে রান্নাটা করব। এবার দিয়ে দিলাম ঝোল। এবার ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটা কিন্তু পাতলা ঝোলই ভালো হয়। এবার ঝোল ফুটে আসছে, এবার মাছগুলো আমি দিয়ে দিব। সাথে লঙ্কাগুলোও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার মাছটা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিব, নিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিব। মাছ ফুটে আসছে, ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার আমি থালার মধ্যে নামিয়ে নিব। আমার রান্না প্রায় শেষ। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। আমার ভিডিওটা এখানে শেষ করলাম।